হর হর মহাদেব। আজ আপনাদের শোনাবো মহাদেব এবং ভস্মাসুরের কাহিনী। আপনারা অনেকেই জানেন, আবার যারা জানেন না তারা শুনে নেবেন, খুব ভালো লাগবে। ভস্মাসুর কে ছিলেন? ভস্মাসুর ছিলেন একজন দৈত্য অসুর। তিনি অসুর, আর অসুররা সব সময় এমন কঠোর তপস্যা করতেন যে তাদের তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মাদেব, বিষ্ণুদেব, দেবাদিদেব, মহাদেব তাদের বেশ সুন্দর সুন্দর বর প্রদান করতেন এবং সেই বরের জোরে তারা স্বর্গ মর্ত পাতাল রসাতল করে দিত কখনো কখনো, আবার তাদের বধ করতেও হতো, কেননা তারা তাদের সেই বরের সম্মান রাখত না। তো সেই রকম ভস্মাসুরের কাহিনী শোনাবো আপনাদের। এই ভস্মাসুর কে ছিলেন? এই ভস্মাসুর ছিলেন একজন অসুর। তিনি মহাদেবের পরম ভক্ত। তো ভস্মাসুর খুব একাগ্র চিত্তে এবং কঠোর সাধনা শুরু করলেন মহাদেবের। তিনি জানেন মহাদেবকে কেউ যদি সাধনা করে পান, মহাদেব তাকে খুব মন প্রাণ ভরে বর এবং আশীর্বাদ প্রদান করেন। তাই ভস্মাসুর আহার নিদ্রা পরিত্যাগ করে দিবারাত্র কঠোর তপস্যা করে চলেছেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, তার সেই ধ্বনিতে স্বর্গ মর্ত সমস্ত সমস্ত দেব দেবী সবাই শুনতে পাচ্ছে। এদিকে দেবাদিদেব মহাদেবের কানেও এই ধ্বনি পৌঁছে গেছে। শ্রী বিষ্ণু ব্রহ্মাদেব সকলেই কিন্তু তটস্থ আছেন যে জানি না দেবাদিদেব মহাদেব কি বর প্রদান করবেন। বিশেষ করে স্বর্গরাজ্যে মহাচিন্তা, দেবাদিদেব মহাদেব কি বর দেবেন এই ভাবনা করছেন স্বয়ং দেবতাদের রাজা ইন্দ্রদেব, বরুণদেব, তারা প্রত্যেকে। ইন্দ্রদেব ভাবছেন বারবার তার উপরেই হামলা হয়, সমস্ত দেবতারা অসুরদের এমন এমন বর প্রদান করেন যে তারা এসে স্বর্গরাজ্য দখল করে নেয়। তখন ইন্দ্রদেবকে পথে পথে ঘুরতে হয়। তিনি খুব চিন্তায় পড়ে গেছেন, জানি না এই অসুরকে দেবাদিদেব মহাদেব কি বর দেবেন। সবাই চিন্তায় আছে। এদিকে দেবাদিদেব আর থাকতে পারছেন না, তার ভক্তের এই কঠোর সাধনায় সন্তুষ্ট হয়ে তিনি নিজে গেলেন, তাকে দর্শন দিলেন, বললেন, হে বৎস, তুমি বলো, তুমি কি বর প্রার্থনা করো আমার কাছে, তুমি যা চাইবে আমি তাই দেব। তোমার তপস্যায় আমি খুব খুব সন্তুষ্ট। কেননা দেবাদিদেব মহাদেবের আরেক নাম আশুতোষ, তিনি অল্পেই সন্তুষ্ট হয়ে যান। তো তখন সেই অসুর বলছে, আপনি আমাকে দেবাদিদেব এই বর দিন যে আমি যার মাথায় হাত দেব সে যেন ভস্ম হয়ে যায়। তখন দেবাদিদেব বললেন, তথাস্তু, তাই হবে বলে তিনি যখন চলে যাচ্ছেন সেই স্থান থেকে, তখন ভস্মাসুর বললেন, দেবাদিদেব আপনি একটু দাঁড়ান। বললেন, কেন?
তখন বললেন, আমি একটু পরীক্ষা করে দেখতে চাই আপনি যে আমাকে বর দিলেন সেই বর সঠিক না ভুল, কেননা আপনারা দেবতারা সবসময় এরকম করে থাকেন আমাদের অসুরদের সঙ্গে। আমি আপনার মাথায় হাত দিয়ে দেখব যে এই বর ঠিক দিয়েছেন কিনা, মানে কাজ হচ্ছে কিনা। তখন দেবাদিদেব মহাদেব ত্রিশূল হাতে নিয়ে দৌড়ে বেড়াচ্ছেন। তিনি বর দিয়েছেন, এবারে কি করবেন? তখন তিনি কি করে প্রাণে বাঁচবেন এই চিন্তা করতে করতে তিনি স্বয়ং বিষ্ণুর কাছে গেছেন। তখন বিষ্ণু বললেন, আপনি শান্তিতে থাকুন, কোনো বিপদ আপনার হবে না বলে বিষ্ণু নিজে মোহিনী রূপ ধারণ করে আর চলে গেলেন ভস্মাসুরের কাছে। ভস্মাসুরের কাছে গিয়ে তিনি নৃত্য শুরু করলেন এবং নৃত্য শুরু করতে করতে নিজের মাথায় হাত দিচ্ছেন, কোমরে হাত দিচ্ছেন। এক সময় যখন নিজের মাথায় হাত দিচ্ছেন সেই দেখে ভস্মাসুর নিজের মাথায় হাত দিলেন। মাথায় হাত দিতেই তখন দেখা গেল ভস্মাসুর পুড়ে ছাই হয়ে গেল। তখন দেবাদিদেব খুব প্রাণে বাঁচলেন। তখন সেই মোহিনী রূপী শ্রী বিষ্ণু মহাদেবকে বললেন, মহাদেব, এবার থেকে যাকে যখন বর দেবেন একটুখানি ভাবনা চিন্তা করে দেবেন, কেননা আপনি যাকে বর দিচ্ছেন সেই আবার এসে আপনারই অপকার করতে চাইছে। এরকম কিন্তু হয়। আমরা মানুষরাও কাউকে কাউকে খুব ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি, ভালোবেসে তাকে অনেক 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 কিছু দিয়ে ফেলি, তাই না? মন প্রাণ সমস্ত কিছু। তার পরিবর্তে কি পায়? কখনো কখনো পায় অবহেলা, অপমান, লাঞ্ছনা, গঞ্জনা, তাই না? তো এটা শুধু দেবতা নয়, মানব সবার সাথেই এই ঘটনা ঘটে। তাই প্রভুর চরণে প্রণাম করে আমি আমার এই কাহিনী শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব।